আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই ও বোনেরা, আপনাদের ভাইবা রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। আমি বারবার বলেছি সকল কিছু রেডি হয়ে গিয়েছে, এখন শুধু রেজাল্ট প্রকাশের বাকি। অবশ্যই রেজাল্টটি প্রকাশিত হয়েছে, আমি সকল কিছু দেখিয়ে দিব। এবং কি বিশাল ভাবে লোক নিয়েছে, পাঁচশত চুয়ান্ন জন লোক নিয়েছে, অনেকজন লোক নিয়েছে, অনেকেই টিকেছেন। নতুন সার্কুলার আবারও প্রকাশিত হতে যাচ্ছে এবং কি সার্কুলারটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন আমি বেশি কথা বলবো না, এখন আমি সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন আমি প্রত্যেকটি রুল নং পড়তে গেলে কিন্তু অনেক সময় চলে যাবে, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা আপনারা বাকিগুলো দেখে নেবেন, আপনারা রেজাল্টগুলো দেখে নেবেন। আমি এখন বাসার বাইরে আছি, এর জন্য হয়তো বা ভিডিওটা ভালো হচ্ছে না, আপনারা রুল নংগুলো দেখে নেবেন। যার যে কোনো কিছু দেখলে দেখতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে মেসেজ লিখবেন। দেখেন এখানে টিকানো হয়েছে পাঁচশত চুয়ান্ন জন এখানে দেখানো হয়েছে, এবং দেখেন মহিলা টিকানো হয়েছে পনেরো জন, মহিলা টিকানো হয়েছে পনেরো জন। যার যে কোনো সমস্যায় কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।